সম্প্রতি একটি ভিডিও আমির হামজার ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি দুটি মন্তব্য করেছেন। একটি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে শিক্ষার্থীদের বিষয়ে তিনি বলেছেন, তিনি নাকি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যান এবং তিনি জার্নালিজমে চান্স পেয়েছিলেন এবং ভর্তি পরীক্ষা দেওয়ার সময় তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি দেখতে পেয়েছেন যে সকালবেলা উঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মদের বোতল হাতে করে নিয়ে গিয়ে কুলি করে, অর্থাৎ মদ দিয়ে তিনি কুলি করার কথা বলেছেন। আরেকটি বিষয় হলো, তিনি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে তিনি ছিলেন সেই সময় এবং সেখানে নাকি এই ১৭ থেকে ২০ বছর ধরে আওয়ামী লীগ সরকার বা তৎকালীন যারা ছাত্রলীগ বলেন বা যে প্রশাসন ছিল তারা নাকি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা বলছি, তারা নাকি যে ১৭ বছর ধরে কোনো মসজিদে আজান দিতে দেননি। এই দুটি বিষয় নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই। প্রথম কথায় আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উনি যখন বলেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনি ভর্তি পরীক্ষা দিতে যান, আমি জানি না তার ভর্তি পরীক্ষার সাল কত, এবং তিনি বলেছেন, জোর গলায় বলেছেন উনি জার্নালিজমে চান্স পেয়েছেন। আপনাদের একটু জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টটি মূলত খোলা হয়েছে ২০১২ সালে। এখন তিনি কি তাহলে ২০১২ বা ১৩ সালে কি তাহলে ভর্তি পরীক্ষা দিয়েছেন? প্রশ্ন আমার একটা। কিন্তু তার যে বয়স তাতে আমার চেয়ে মনে হয় আমার সেশন হচ্ছে ৮-৯, এবং সেই হিসেবে তিনি আমাদের চেয়ে নিশ্চয়ই সিনিয়র। তাহলে সেই হিসেবে তিনি কিভাবে ২০১২ সালে যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম ডিপার্টমেন্ট খোলা হয়, সেই সময় তিনি কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টে চান্স পেলেন? প্রশ্ন আমার একটা। এই প্রশ্নটা আমার খুব সকাল থেকেই, এটা ভিডিওটি দেখার পর থেকেই আমার খুব জাগছিল যে আসলে উনি তো মিথ্যা কথা বলতে পারেন না, কারণ উনি নামাজ কালাম পড়েন, এক হতে নামাজ কালাম পড়েন, দ্বিতীয়ত তার চেয়ে বড় যে কাজ সেটি হলো তিনি দায়িত্ব নিয়ে ইসলাম প্রচার করছেন। তারা তো নিশ্চয়ই মিথ্যা কথা বলেন না, তারা নিশ্চয়ই মিথ্যা কথার ধারের কাছ দিয়েও যান না। তো তিনি কিভাবে এই কথাটি বললেন যে জার্নালিজমে উনি ২০১২ সালে যে ডিপার্টমেন্ট খোলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তিনি কিভাবে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আগেই তিনি জার্নালিজমে চান্স পেলেন? এটা কিভাবে সম্ভব? হয়তো আমি জানি না উনি কিভাবে কি বলেছেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে এই শব্দ বোমা দিয়ে এবং এই যে কথাটা বললেন উনি যে শিক্ষার্থীরা, ছাত্ররা, তিনি যে হলে ছিলেন সেই ছাত্ররা নাকি মদ দিয়ে সকালবেলা কুলি করে, ফজরের ওয়াক্তে মদ দিয়ে সকালবেলা কুলি করে।
<laughs> বিষয়টা হলো যে ধরুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এটা কিভাবে মেনে নিয়েছেন বা কিভাবে নিচ্ছেন আমি জানি না, বাট একটি সাধারণ মানে একটি যদি সরলীকরণ করেন আপনারা, সেই সরলীকরণের করার সময় আপনার একটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের একটি মান সম্মানের অবশ্যই আঘাত হানার মতো কথা। আমার কাছে প্রশ্ন হলো, এর প্রতিবাদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীরাও করলো না, আবার সাবেক যারা শিক্ষার্থী রয়েছেন তারাও দেখলাম যে খুব একটা এটা নিয়ে মাখামাখি মানে মকারি করলো ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু প্রতিবাদটা জানালো না। প্রতিবাদটা এখন জানানো উচিত ছিল আমার মনে হয় শিক্ষার্থীদের হয়ে, সেটা হলো ছাত্র সংসদের। কিন্তু বিষয়টা হলো ছাত্র সংসদ তো আবার শিবিরের। এখন যারা জিতেছেন তারা তো শুধুমাত্র ভিপি বোধ হয় স্বতন্ত্র থেকে জিতেছেন, বাদবাকি তো সব প্যানেলই শিবির জিতেছে। সুতরাং তারা তো তাদের নেতা যিনি বলেছেন সেই আমির হামজা, তাকে তো নিশ্চয়ই তারা প্রতিবাদ জানাবে না, এটা খুবই স্বাভাবিক বিষয়। এবার দ্বিতীয়ত আসি ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিষয়ে একটি মন্তব্য করেছেন সেটি হলো যে মহসিন হলে তিনি ছিলেন এবং সেই সময় তিনি দেখেছেন যে মহসিন হলে এই 15-20 বছর ধরে নাকি আজান দিতে দেয়নি। কেন দেয়নি? কারণ তিনি দাবি করেছেন যে সাধারণ ছাত্রলীগ যারা করে তাদের নাকি ঘুমের ব্যাঘাত ঘটে, এই কারণে নাকি ছাত্রলীগরা মসজিদে আজান, মাইকে আজান দেওয়া বন্ধ রেখেছিল। বিষয়টা নিয়ে খুব মানে আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে। কারণ হলো কি জানেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি হলে থেকেছি, আমার বন্ধু বান্ধব অনেকেই হলে থেকেছেন যারা আমাকে দেখছেন বা শুনছেন। আমার হল লাইফে আমি জীবনে আমি কোনোদিন এরকম দেখিনি। হ্যাঁ, এবং বরং এরকম হয়েছে যে হলো মুয়াজ্জিন যিনি থাকেন তিনি হয়তো কোনোদিন আসতে দেরি করছেন, সেখানে সাধারণ শিক্ষার্থী গিয়ে আজান দিয়েছেন, নামাজের মুয়াজ্জিন করেছেন বা ইমামতি করেছেন নামাজে। তো এই বিষয়গুলো একটা বিষয় না জেনে না বলা, মানে না জেনে সাধারণ পাবলিকলি এরকম মন্তব্য করা, এটা খুবই মানে অন্যায় এবং এটা মেনে নেওয়ার মতো নয় এবং এটা একটি বিশ্ববিদ্যালয়ের মান সম্মানকে হানি করে এবং সবচেয়ে বড় কথা ধর্মীয় বিষয়। এবং দেখেন যে এখন যারা ছাত্র সংসদে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা এটা নিয়ে কোনো মন্তব্য করেন। কারণ কি জানেন, তারা তো এর আগে তারা তো মন্তব্য করে এসেছে এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নামাজ পড়ে, যারা টাকনুর উপরে প্যান্ট পরে, যারা পাঞ্জাবি পায়জামা পরে থাকে তাদেরকে নাকি ছাত্রলীগ ধরে ধরে মারত। এই যে প্রোপাগান্ডাগুলো সুন্দর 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 করে আপনাদের মাথায় গুজিয়ে দিয়েছে। আবার আরেকটি বিষয় হলো সাধারণ শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীর নামে যে ট্যাগ দিয়ে দিয়ে শিবিররা যে খুব সুন্দরভাবে কাজ করে গেছে এবং তার ফলাফল আজকে DUCSU, এবং তার আগে যদি ধরেন সেটা দেখতে পাবেন, সেটি হচ্ছে যে এই আমাদের যে ২৪ সালে যে ষড়যন্ত্রটা হলো সেই ষড়যন্ত্র। এবং আজকে যে বিষয়টা লক্ষ্য করেন যে তারা কিন্তু এখনো সেই প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে যাচ্ছে দিনের পর দিন, সুন্দরভাবে সাবলীলভাবে সেই একের পর এক প্রোপাগান্ডা, মিথ্যা তথ্য দিতে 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 তারা কিন্তু একদম বাকপটু মিথ্যাবাদী হয়ে উঠেছে, যেটা সাধারণ মানুষ বুঝবে না, জানবে না। ধরেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েনি বা যায়নি, যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকেনি বা হলে যায়নি, সে তো এই কথাগুলো একদম হুজুর, তারপরে একজন হুজুর বলেছেন যিনি নামাজ কালাম পড়েন, যিনি ইসলাম প্রচার করে বেড়ান দেশে দেশে বিদেশে বিদেশে, তো তিনি তো মিথ্যা কথা বলতে পারেন না। এবং সাধারণ মানুষ সেই আত্মবিশ্বাস নিয়ে, তার উপরে অগাধ বিশ্বাস নিয়ে সে সাধারণ মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে নিচ্ছেন। কিন্তু ঘটনা তো সত্য নয়, ঘটনা তো মিথ্যা। কারণ হলো কি জানেন, আমি যে হলে থাকতাম, আমি যে হলের রুমে থাকতাম, আমার মানে মসজিদের মিনার শেষ হয়েছে এবং তারপরের পাশেই হচ্ছে আমার রুম ছিল। অর্থাৎ আমার রুম থেকে মসজিদের নামাজের আওয়াজ শোনা যেত, শব্দ শোনা যেত এবং আজানের শব্দ শোনা যেত। এমনকি শুক্রবারের দিন মসজিদের যখন জায়গা হতো না মসজিদে জুমার নামাজের সময়, তখন আমার রুম পর্যন্ত লাইনের কাতার চলে আসতো। সেটা আমি দেখেছি। বিষয়টা হলো কি জানেন, ঢাকার মধ্যে এত বেশি মসজিদ যে হলগুলোর মসজিদে মাইক না হলেও চলে। কারণ হলো এখানে অনেক শিক্ষার্থী থাকে, আবাসিক এরিয়া। সেই কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইয়ে থেকে শুধুমাত্র সেন্ট্রাল মসজিদে নামাজের জন্য মাইক ব্যবহার করা হয় বা আজানের জন্য মাইক ব্যবহার করা হয়। কিন্তু অন্যান্য হলে যেহেতু আবাসিক শিক্ষার্থীরা কখন কে ঘুমায় বা পড়ালেখার ওখানে মানে সবকিছু আছে, যার কারণে সেই জায়গায়, এবং সবচেয়ে বড় কথা ঢাকা যেহেতু মসজিদের নগরী, সেখানে আজান আপনি পাশের মসজিদ থেকে না শুনলে আপনি চারিদিক থেকে মসজিদের আজানের আওয়াজ শুনবেন। এই কারণে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হয়তো মসজিদের ভেতরের মানে হলের ভেতরের যে মসজিদগুলো আছে সেখানে মাইক ব্যবহার সবসময় করে না। এটি হলো একটা পয়েন্ট, এবং সেটাকে তারা বানিয়ে নিয়েছে বা সেটাকেই তিনি প্রচার করছেন মসজিদ যে হলগুলোতে নামাজের সময় নাকি মসজিদে আজান দেওয়া হয় না, দিতে দেয়নি এই প্রশাসন। এটা এই প্রশাসনের বিষয় নয়, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে অনেক আগে থেকেই এটা প্রচলিত নিয়ম। আচ্ছা, যাই হোক, তারপরে আরেকটি বিষয় বলি যে উনারা তো ধরেন ছাত্রলীগকে মানে যত রকমের বাজেট এক দেওয়া যায় সবকিছু দিয়েছে, অথচ দেখেন যে উনারা সাধারণ শিক্ষার্থী হিসেবে সবকিছু উনারা মাপ পেয়ে গেছে। তারাই কিন্তু ছাত্রলীগের ভেতর থেকে যত আকাম কুকাম সবই করেছে, কিন্তু নাম দিয়েছে ছাত্রলীগ। আরেকটি বিষয়, সেটা প্রমাণ আপনারা পেয়েছেন হাতে নাতে। এই কায়ুম ছাত্রলীগের পোস্টেড ছিল, এই ফরহাদ শিবিরের, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ইনস্টিটিউটের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। সুতরাং তারা প্রত্যেকেই একটা ছল চাতুরি করেছে। কেন ছাত্রলীগ এখন রাজপথে মিছিল করছে না? ছাত্রদল কই? ছাত্রদলও তো 15-16 বছর রাজপথে মিছিল করেছে। কারোর তো প্রয়োজন হয়নি লুঙ্গির তলে, ছাত্রলীগের লুঙ্গির তলে ঢুকে রাজনীতি করতে। সুতরাং এগুলো মুনাফেকি। তারা তো ছাত্রদল তো এখন স্টিল রাজনীতি করছে। ছাত্রলীগ আজকে দেখেন প্রত্যেকটা শহরের এ কানায় সে কানায়, এখান থেকে সেখান থেকে ঝটিকা মিছিল করছে। তাদের তো প্রয়োজন হয় নাই আপনাদের সঙ্গে মিলে যেয়ে আপনাদের লুঙ্গির তলে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খেয়ে আপনাদের সঙ্গে রাজনীতি করতে করা, এরকম তো কারোর দরকার হয়নি, কিন্তু আপনারা করেছেন। সুতরাং এই মুনাফিকিগুলো সবচেয়ে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। ইসলামের কথা বলেন মুখে, কিন্তু মানুষকে মিথ্যা কথা বলেন, মানুষকে ধোকা দেন। এই ধোকাবাজিগুলো ছাড়েন। রাজনীতি করতে হলে সৎ সাহস নিয়ে সেভাবেই রাজনীতি করা মানে উচিত বলে আমার মনে হয়। বাংলাদেশে যেটা হয়েছে সেটা হলো যে আপনারা অনেকেই বলেন যে ছাত্রলীগ এই 16 বছর 17 বছর ধরে নানানভাবে আপনাদের উপর, শিবিরের উপর অত্যাচার করেছে, এই করেছে, সেই করেছে, নানান কথা বলেন। এগুলো হচ্ছে আপনাদের মগজের মধ্যে দেওয়ার জন্য বলা হয়। কিন্তু আপনারা কি জানেন যে ছাত্রলীগ বা এই 15-16 বছরে আজ পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ের মানে রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য বা অস্থিতিশীলতার কারণে একদিনের জন্য বন্ধ ছিল না? এটা তো জানেন। শিক্ষার পরিবেশ তখন তাহলে সুস্থভাবেই হয়েছে। আবার এই সাধারণ শিক্ষার্থীরা দেখেন আন্দোলন করলো যে আমরা ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি চান না, সেটা খুবই ভালো বিষয়। কিন্তু ছাত্র রাজনীতি তো আবার আসলো, শিবির প্যানেল দিল, ছাত্রদল প্যানেল দিল, বাম সংগঠনগুলো প্যানেল দিল। তাহলে আপনারা একদিকে বলছেন ছাত্র রাজনীতি চান না, আরেকদিকে আপনারা রাজনৈতিক যারা লেজুর বৃত্তির মধ্যে রয়েছে তাদেরকে নিয়ে এসে আবার ঠিকই বিশ্ববিদ্যালয়ে অবস্থান দিলেন। হ্যাঁ, তাহলে এই যে দ্বিচারিতা, এগুলো দ্বিচারিতা নয়। আরেকটি বিষয় যে ধরেন এগুলো তো মানুষকে মগজ ধোলার মতো আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হলো কি জানেন, যে বাংলাদেশে এই 15-16 বছরে আপনি ছাত্র শিবির করেছে, এর কারণে একজনকেও দেখাইতে পারবেন না যাকে ক্যাম্পাসে বা ক্যাম্পাসের ভেতরে তাকে কুপিয়ে বা ইয়ে করে হত্যা করা হয়েছে। কিন্তু ইসলামী বিদ্বেষ ছড়ানোর অভিযোগ এনে এবং নাস্তিক তকমা দিয়ে, এই যে একটা শব্দ, এই তকমা দিয়ে বাংলাদেশে 15-16 বছরে 5-6 জন ব্লগারকে হত্যা করা হয়েছে এবং দেশান্তরী হয়েছে কত ব্লগার আপনাদের নিদেন পক্ষে কেউ জানেন না। হ্যাঁ, তো আসলে বলেন তো তাহলে ক্ষতিটা কোথায়? মগজ ধোলাইটা তাহলে কারা বেশি করে? মিথ্যা কথা কারা রটায়? হ্যাঁ, এই বিষয়গুলো একটু মাথায় মনে হয় আমাদের প্রত্যেকেরই নিয়ে আসা উচিত। এই যৌক্তিক জায়গাগুলো একটু চিন্তা করার উচিত। কারণ কি জানেন, এরা যখন এই কথাগুলো বলে তখন বিশেষ করে এমন সুন্দর করে ইনিয়ে বিনিয়ে বলে যেটা সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় সেটার ভেতরের বা পেছনের গল্প কি আছে সেটা খুঁজে বের করা। অথচ 5ই আগস্টের পরে দেখেন তোফাজ্জলকে মারা হলো পিটিয়ে, এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শামীম মোল্লাকে মারা হলো পিটিয়ে, ওদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্রলীগের কর্মী ছিলেন, তার আগে থেকেই পা শিবির হলো রগ কেটে দিয়েছিল মাসুদ, তার মেয়ের ওষুধ কিনতে গিয়েছিল, তার মেয়ের 7 দিন বয়স, ওষুধ কিনতে গিয়েছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পানি চেয়েছিল, পানি দেয়নি। নাস্তিক তকমা দিলেই তাকে হত্যা করা জায়েজ, এই কালচার তারা তৈরি করেছে। এটা খুব বাংলাদেশকে খুব ভোগাবে। বিশেষ করে দেখেন, সাধারণ মানুষ যদি সচেতন না হয়, এটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের।
এবং সেখান থেকে আমাদের পরিত্রাণের কোন পথ কোন দিকে যাবে সেটা আসলে নির্ভর করছে আগামী দিনের যে জেনজি গ্রুপ আছে, জেনজি জেনারেশন আছে, তারা নিজেদেরকে কতটুকু প্রস্তুত করে, তারা নিজেদেরকে কতটুকু শানিত করে তার উপরে, এবং সেই জেনারেশনকেই আসলে এই দায়িত্বটা নিতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি KB এক্সপ্লেইনারের সঙ্গেই থাকবেন।